প্রতিষ্ঠা করা হয়েছে। প্রাণ প্রতিষ্ঠা করে না? প্রাণ প্রতিষ্ঠা থাকিয়া পূজা শুরু হয়, আর বিসর্জনের পরে কিন্তু কোনো পূজা নাই। আছে কি? ঠাকুর যদি বিসর্জন হয়ে যায় তখন কি পূজা আছে? তাহলে ওইখানে প্রাণ প্রতিষ্ঠা থেকে বিসর্জনের সামন পর্যন্ত আমরা পূজা করছি। তাহলে ওখানে কার পূজা হয়েছে? মূর্তির পূজা হয়েছে না প্রাণের পূজা হয়েছে? ওইখানেও প্রাণের পূজা করা হয়েছে। তাই আমাদের এই দেহের মধ্যে কি প্রাণ আছে? এই প্রাণের পূজাটা আমরা কিভাবে করব সেই সম্পর্কে দুইটা কথা আপনারা একটু শুনেন। এই যে এখানে একটা ছবি দেওয়া আছে, ছবিটা একটু দেখেন। এটা আমাদের মানুষের ছবি, বুঝছেন? তাহলে এই মানুষের দেহটাকে ছয়টি চক্রে বিভক্ত করা হয়েছে। তার নাম দেওয়া হয়েছে কি? ষটচক্র। কি নাম দেওয়া হয়েছে? ষটচক্র। তাহলে প্রথমে আমরা মূলাধার থেকে শুরু করব। এই মূলাধার কোথায় আছে দেখেন তো? এই যে শেষে যে মেরুদণ্ডটা আছে, মেরুদণ্ডের শেষ প্রান্ত যে গুহ্যমূল আছে, সেটা হলো মূলাধার ক্ষেত্র। এখানে এটা সঙ্গীতের মধ্যে বলা হয়েছিল কি জানেন? মূলা কি দেওয়া আছে? মূলাধারে মাতৃশক্তি হয়ে অচেতন, কুণ্ডলিনীর জাগরণে তারে কররে বোধন। তাহলে মাতৃশক্তি কোথায় আছে? মূলাধারে। ওইখানে ঘুমন্ত অবস্থায় আছে। ওই ঘুমন্ত মাকে যদি আমরা জাগাইতে না পারি, তাহলে কিন্তু পূজা হবে না। তো সেই কথাটা বলছে যে মূলাধারে মাতৃশক্তি হয়ে অচেতন, অচেতন হয়ে আছে, অর্থাৎ ঘুমন্ত অবস্থা আছে। কুলকুণ্ডলিনীর জাগরণে তারে কররে বোধন। তুমি শ্বাস চৈতন্য অবলম্বনে চেতন করো তাই। করবি যদি দুর্গা পূজা, দেখবি যদি আয়। দেহ ঘটে দুর্গা পূজা করবি যদি আয়। তাহলে ওখানে শ্বাসের মাধ্যমে ওখানে উত্তোলন করতে হবে। শ্বাস চৈতন্য অবলম্বনে এটাকে কি করতে হবে? ওই দুর্গা দেবীকে ওখান থেকে জাগাইতে হবে। তাহলে আমরা এই যে স্টেজগুলো যে দেখতেছি, এই স্টেজগুলো আমরা অনুসরণ করব। এই স্টেজগুলো থেকে আমরা উঠবো, কিন্তু এই যে আজ্ঞাচক্র পর্যন্ত উঠার চেষ্টা করব। এটা কি মনের মাধ্যমে, বুঝছেন? মনের মাধ্যমে আমরা উঠব। তাহলে আমরা এখান থেকে শুরু করব। এখানে আমরা কি করব? অশ্বিনী মুদ্রা করব। অশ্বিনী মুদ্রা বুঝেন? এই যে মলদ্বার এরকম আকুঞ্চন প্রসারণ স্বাভাবিকভাবে হলে এটা হবে অশ্বিনী মুদ্রা। এখানে আমরা অশ্বিনী মুদ্রা কয়বার করব? 20 বার কি 30 বার করব, আমরা বলবো কয়বার করব। তখন আমরা সিদ্ধাসনে বসবো।
তারপরে অশ্বিনী মুদ্রা করার পরে আমরা ওখান থেকে আর স্বাধিষ্ঠান ক্ষেত্রে উঠব। স্বাধিষ্ঠান ক্ষেত্রটা কোনটা? আমাদের নামা পেট আছে না, নাভি এবং গুহ্যমূলের মাঝখানে যে পেট, নামা পেট যেটাকে বলে, এইটা নামা পেটটা কি করব? আকর্ষণ করব, মেরুদণ্ডের মধ্যে দিকে আকর্ষণ করব আর ছাড়বো। ওইখানে আবার নাম জপ হবে, নেওয়া ছাড়ার মধ্যে নাম জপ হবে, ওইখানে আবার 30 বার আমরা করব, বুঝছেন? তারপরে আমরা মণিপুরে উঠব, নাভিমূল। মণিপুর কোথায়? এই যে এখানে নাভিমূলে আমরা উঠব। নাভিমূলে নাভিটা আমরা আকর্ষণ করব, আবার ছেড়ে দেব, বুঝছেন? আকর্ষণ করব, ছেড়ে দেব। ওইখানে আমরা 30 বার নাম জপ করব। তারপরে আমরা বক্ষে উঠব, অনাহত বক্ষে। এই বক্ষে থাকিয়া প্রাণ আর নিচের দিকে যাবে না, প্রাণের গতি নিচের দিকে যাবে না। আমরা এখান পর্যন্ত স্ট্রেচ করব। এইখানে যাদের থাকতে খুব কষ্ট হয় তারা ছাড়ি দিতে পারবেন, তারা ছাড়ি দিয়া আবার নিচে একটু নামতে পারবেন। যাদের কোনো অসুবিধা হবে না, প্রাণ এইখান থেকে আর নিচে নামবে না, উপরের দিকে থাকবে। তাই এই অবস্থায় থাকতে পারে অনাহত চক্রে, মানে বক্ষস্থলে এখানে থাকবে। বেশি জোরাজুরি করার দরকার নাই। যারা পারবেন তারা আস্তে আস্তে বিশুদ্ধাকে উঠবেন, অর্থাৎ কণ্ঠদেশে। বুকটা একটু কি হবে, চিতিয়ে দিবেন, মেরুদণ্ডটা একটু টান হবে। ধেনুকের যেমন কি হয়, টান টান ভাব হয় না, এরকম একটু টান হবে মেরুদণ্ডটা। তারপরে আপনার কি করবেন, এইখানে অবস্থান করার পরে আমরা কি করব, আস্তে আস্তে আমরা জিহ্বাটাকে উল্টিয়ে দিব, কণ্ঠটা একটু টান হবে। তারপরে আমরা আজ্ঞা চক্রে যদি উঠতে পারি ভালো, না পারলে আমরা নিচের দিকে থাকবো। তা এইভাবে আমরা উঠার চেষ্টা করব। তা আমি কয়টা প্রশ্ন আপনাদের করব, এই প্রশ্নগুলোর উত্তর এখন দিবেন। প্রশ্ন হলো, 1 নম্বর প্রশ্ন, ভগবান পুরুষ না মহিলা? বলেন, বলেন, পুরুষ না মহিলা ভগবান? হ্যাঁ, ভগবান পুরুষও নয়, মহিলাও নয়। তাহলে ভগবান কি? ভগবান হলো আমার দেহের হলো আত্মা, আর বাইরে হলো পরমাত্মা রূপী। তাহলে এই আত্মার কোনো লিঙ্গান্তর চলে না। যেমন বাতাস, বাতাস কি পুরুষ না মহিলা? বাতাসের কোনো লিঙ্গান্তর চলে কি না? বাতাস পুরুষও নয়, মহিলা নয়। সেরকম আত্মাটা ওই রকম। যেমন আগুন, এই আলোটা, এটা বেটা ছাওয়া না বেটি ছাওয়া? এটা বেটা ছাওয়া নয়, বেটি ছাওয়া নয়, এটা একটা আলো, এটা একটা শক্তি। এই প্রসঙ্গে দুইটা লাইন আমি দীপিকার মধ্যে পাইছি, সেটা একটু শুনেন। এরকম ওরে দুর্গতি নাশিনী তুমি ওগো মা জননী, কখনো পুরুষ হও কখনো রমণী। তাহলে মা কিরকম? দুর্গতি নাশিনী, তাই না? দুর্গতি নাশিনী তুমি ওগো মা জননী, তাকে মায়ের সাথে তুলনা করা হয়েছে। কখনো পুরুষ হও কখনো রমণী, ধরো ধনুমা কৃষ্ণ হয় বাসী। কি যে তিনি মা ছিলেন, মহিলা ছিলেন, তিনি আবার রাম হয়েছে। ওই যে আমাদের সুজন বাবু বলছিল না, তিনি আবার কখনো রাম হয়েছে, কখনো কি হয়েছে কৃষ্ণ হয়েছে, কখনো কি হয়েছে কালী হয়েছে, কখনো কি হয়েছে সরস্বতী হয়েছে, কখনো কি হয়েছে লক্ষ্মী হয়েছে। মানে তিনি বিভিন্ন আকার ধারণ করতে পারেন। তিনি এই জন্য তাকে আমরা দুর্গা রূপে আজকে পূজা করতেছি। কয়েকদিন পরে লক্ষ্মী পূজা আসবে না, তখন আমরা কি করব? লক্ষ্মী রূপে ভগবানের পূজা করব। দুর্গা রূপে ভগবানের পূজা করতেছি, কিছুদিন পরে বলবো লক্ষ্মী রূপে ভগবানের পূজা। তো এই দুর্গা মায়ের কি ধন দেওয়ার শক্তি আছে না? দিতে পারে। তাহলে আমাদের এই বৈষয়িক ধনটারও দরকার, আমাদের ব্রহ্মবিদ্যারও দরকার, ভক্তি ধনেরও দরকার। তাহলে আমরা ভগবানের কাছে সব কিছু চায়া নিতে পারবো। তাহলে কি হলো? রাম রূপে ধর ধনুমা, কৃষ্ণ রূপে বাসি, ভুলালে শিবের মন হয়ে এলো কেশি। তারপরে শিবের মন জয় করছে, তার নাম কি? যে শিব পার্বতী আমরা কই না, এই পার্বতীর নামে হলো দুর্গা। আর শিব মহেশ্বর যে নামে বলেন ওনার নাম হলো হর বলে। হর আর পার্বতী নাম আছে না, হর পার্বতী, হর হর মহাদেব আমরা কই না, স্লোগান দেই না যে হর হর মহাদেব। তার মানে কি হলো? শিবের জয়গান করা হচ্ছে। ওই শিবের নাম, শিবের নাম হলো হর, শিবের নাম মহেশ্বর, শিবের নাম হলো শিব। যাই হোক, আমরা এইবার কিন্তু আসল পূজার দিকে মনোনিবেশ করব। আমরা এবারে সুখাসনে বসেন, অর্থাৎ সিদ্ধাসনে বসতে পারেন। এবার আসনবদ্ধ হন। এখানে বাতি কি দেখা যাবে? আমি একটু উপরে বসলাম। যখন যেভাবে বসতে বলা হবে তখন সেইভাবে বসবেন। সবাই বলেন ওম তৎসৎ।
আমার সাথে সাথে বলেন, উত্তিষ্ঠ জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। ক্ষুরস্য ধারা নিশীথা দূরস্তয়া দুর্গম পথস্তৎ কবয়ঃ বদন্তি। আমি কিন্তু বলতেই থাকবো, আমার কথাগুলি আপনারা শুনতে থাকেন। হে ভগবান, হে জীবগণ, এগুলো তোমাদের বলতে হবে না, আপনারা এগুলো শুনেন। হে মনুষ্যগণ, হে ভক্তগণ, তোমার ইন্দ্রিয় সুখ ভোগের লালসায় মোহগ্রস্ত থেকো না। তোমরা উঠো, জাগ্রত হও, তোমাদের বোধন হোক, তোমাদের চেতনা আসুক, আত্মজ্ঞান লাভ করো। ক্ষুরের তীক্ষ্ণ ভাগ যেমন ডিঙানো কঠিন, আত্মজ্ঞান লাভের পথও সুকঠিন। আচার্য ধরো, আত্মারূপী দুর্গাকে লাভ করো। সবাই অনুভব করতে থাকবেন। আচ্ছা, আমি বলতে থাকবো। এবার দেখেন, সকালের সূর্যটার দিকে একটু দেখেন, কেমন সূর্য উঠে। তারপরে পূর্ণিমার চাঁদ কিরকম, এটা একটু দেখেন। মনটাকে ভ্রমণ করান। আপনার ধান বাড়িটা এখন দেখেন, ধানের ক্ষেত, বাড়ির রাস্তা, বাড়ি, থাকার ঘর, বিছানা, বালিশ, টাকা পয়সা, বাবা মা, স্বামী স্ত্রী, পুত্র কন্যা, নিজের দেহ, মাথা, চুল, হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল, লোম দেখতে থাকুন। এ দেহ তৈরি হয়েছে মাটি, জল, আগুন, বাতাস ও শূন্য দিয়ে। এ দেহের কর্ম ইন্দ্রিয়গুলো মনে মনে দেখুন। হাত, পা, মুখ, পায়ু, উপস্থ। জননেন্দ্রিয় দেখুন, চোখ, কান, নাক, জিহ্বা ও ত্বক। বিষয়গুলো অনুভব করুন। চোখ দ্বারা দেখছেন, কান দিয়ে শুনছেন, নাক দিয়ে গন্ধ নিচ্ছেন, জিহ্বা দিয়ে স্বাদ নিচ্ছেন, ত্বক দ্বারা স্পর্শ করছেন। আপনার রিপুগুলো দেখুন, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। আপনার মনে আর কোনো কামনা নেই, শুধুমাত্র একটাই কামনা, দুর্গা পূজার জন্য বোধন হোক। কেন চেতনা আসে না, এজন্য আপনার ক্রোধ হোক।
এবার বোধন হবে, মা দুর্গার সাক্ষাৎ হবে। আপনার এ লোভ হোক, অন্য চিন্তা নেই, শুধু একটি চিন্তা, দুর্গা দুর্গা। আপনার এই মোহ হোক। কেন হবে না, কেন পাবো না? অনেকেই পেয়েছে, আমরাও মানব জন্ম ধন্য করব, আমারও মানব জন্ম ধন্য হবে। আপনার এই মতভাব আসুক, উঠো। এতদিন কিসের নেশায় ডুবেছিলাম, আসল ভুলে নকল নিয়ে মজেছিলাম, এ আপনার মাৎসর্য হোক। শরীরস্থ বায়ুগুলোকে মনে মনে চিন্তা করুন। ধনঞ্জয় হিক্কা তুলছে, দেবদত্ত হাই তুলছে, কৃকর ক্ষুধা তৃষ্ণা লাগাচ্ছে, কূর্ম চোখ খুলছে, দেহ সংকোচন করছে, প্রসারণ করছে, নাক বায়ু ঢেকুর তুলছে। আবার দেখুন, ধ্যান বায়ু, ব্যান বায়ু আপনার সর্বশরীর ব্যাপিয়া আছে। উদান কণ্ঠদেশে, সমান নাভিদেশে, অপান গুহ্যদেশ থেকে নাভিদেশে এসে প্রাণকে টেনে আনছে। প্রাণ বাইরে যাচ্ছে, আসছে। গভীরভাবে শ্বাস নিন, আসুক যাক, আসুক, শুভেচ্ছা জানান। ওম শান্তি। এবারে সিদ্ধাসনে বসুন। সিদ্ধাসন বুঝুন তো? বাম গোড়ালিটা একটু গুহ্যমূলের দিকে থাকবে, তারপরে বাম গিটের উপর ডান গিটটা বসবে। এইভাবে। এবারে অশ্বিনী মুদ্রা, মন্ত্র সহযোগে অশ্বিনী মুদ্রা হবে 30 বার। পুরোহিত বলতে থাকবেন, আপনার কেউ নেই, অশ্বিনী মুদ্রা করতে থাকেন। আপনি কারো নন, আপনার বাড়ি ঘর, জমি জমা এগুলো আপনার নয়, আপনি এগুলো পরিচালনা মাত্র। স্ত্রী, পুত্র, কন্যা এদের সাথে দুদিনের সম্পর্ক। আপনি কতবার এসেছেন, কতবার দেহ ছেড়েছেন, এদের সাথে কোথাও হয়তো দেখা হয়েছিল। আপনি একা এসেছেন, একা, একা, একা।
আচ্ছা, এবারে আমরা আর একটু অশ্বিনী মুদ্রাকে একটু লম্বা করলে আর একটা মুদ্রা হবে, সেটা হলো মূলবন্ধ মুদ্রা। সে মূলবন্ধ মুদ্রা বাম পায়ের গোড়ালিটা একটু বেশি চেপে ধরুন, মন্ত্র সহযোগে শ্বাস নিতে থাকুন, মূল্য গুহ্যমূলে মন থাকবে। শঙ্কিনী নারী আকর্ষণ করুন এবং যতক্ষণ সম্ভব কুম্ভক অবস্থায় থেকে মন্ত্র সহযোগে শ্বাস ছেড়ে।